আপনি 28 থেকে 30 লিটার দুধ গ্যারান্টি দেওয়া থাকবে একবারে, জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি হবে না, কয়দিন যাচাইয়ের জায়গা পাবে।
উনি যদি মনে করে আমাদের এখান থেকে নিয়ে যায়, সে ওনার বাসায় যে দুধ না মেলে, সেক্ষেত্রে আমরা আপ ডাউন গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দিয়ে দিব।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 29শে ডিসেম্বর 2024 রোজ রবিবার চলে আসছে আমরা আবির ভাইয়ের খামারে। আর আবির ভাই অনেক জনপ্রিয় একজন মানুষ, প্রতিনিয়ত বিগ বিগ সাইজের গাভীগুলা নিয়ে বেশি কাজ করে। তো আবির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ভালো, আল্লাহ দায়িত্ব খুবই ভালো।
আচ্ছা, আপনাকে ভাই মোটামুটি এক মাস দেড় মাস পর পর আমার চ্যানেলে আপনাকে পাই, এছাড়া পাই না কেন?
এখন বিষয়টা হলো হাতের করে যেটা পায় তাক দিয়ে প্রতিবেদন করে, প্রতিবেদন বাদেও নিত্য নতুন কেনা বেচা হয়,
আচ্ছা, প্রতিনিয়ত লোকজনের আনাগোনা আছে না?
আনাগোনা আছে।
আচ্ছা, আপনাদের তো কালেকশন দেখা গেল যে পুরো সপ্তাহ ভরে এক আসে এক চলে যায়, এরকমই তো মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানার পাশে খামারটা।
আচ্ছা আচ্ছা, আর এই দাশুড়িয়া আসার পর যে কেউ যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বার।
হ্যাঁ, ঈশ্বরদী দাশুড়িয়া এসে যোগাযোগ করলে পাবে আমাকে।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা, আজকে আমরা প্রোগ্রামে কেমন গাভী দেখাবো?
আছে আজকে খুবই কোয়ালিটি ফুল আছে, 30 লিটার দুধের গাভী আছে আজকে, 30 লিটার।
30 লিটার। আচ্ছা, এখন একটু গাভীর উলান পালান বড় হলেই মানুষ 35-40-এর মুখ গল্প করে, সেই হিসাবে ভাই কত মানে লিগেল হবে তো একদম
জি জি, একবার লেগেল আপনি 28 থেকে 30 লিটার দুধ গ্যারান্টি দেওয়া থাকবে একবারে, জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি হবে না, কয়দিন যাচাইয়ের জায়গা পাবে?
উনি যদি মনে করে আমাদের এখান থেকে নিয়ে যায়, সে ওনার বাসায় যে দুধ না মেলে, সেক্ষেত্রে আমরা আপ ডাউন গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা, এই জায়গা হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে তো ভাই একদম লিগেল জিনিস লিগেল ভাবে বিক্রি।
লিগেল। আর দর্শকের দেখান, দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে 30 লিটার 28 লিটার কোথায় থেকে আসে জিনিসটা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার কালেকশন এই বড় বড় গাভী সংগ্রহ করার কারণটা কি মূলত?
এগুলো আপনার ছোট গাভী দিয়ে তো একটা মানুষের সংসার চলে না, ঠিক আছে? এসব বড় গাভী দিয়ে একটা গাভী কিনলে ইনশাল্লাহ তার সংসার চলবে।
আচ্ছা, মানে ওই দেখা গেল যে যারা দুইটা তিনটা কেনার চিন্তা ভাবনা করতেছে তারা একটা নিলে ওই তিনটার থেকে বেশি বেনিফিট পাবে।
হ্যাঁ, আজকে আবার দামে অনেক সাশ্রয়। আমি যেসব গাভীগুলো দেখাবো এর ভিতর থাকবে আপনার ইন্ডিয়ান মন্ডি আছে, ঠিক আছে, তারপর আপনার জার্সি ফিজেন মিক্স একটা গাভী, খুব কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা
এসব গাভীগুলো দর্শক দেখান, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি তো ভাই এখন দেখা গেল যে মুন্ডি হলে কিংবা বড় কালেকশন হলে অনেকেই অনেক চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করেও গাভীগুলো অনলাইনে দেয়।
না, আমার চ্যালেঞ্জ নাই কোথাও, আমার কিছু চ্যালেঞ্জ না, আমার জিনিস আছে। যদি ভালো লাগে দর্শক নেবে, না নেওয়ার দরকার নাই।
আচ্ছা, এক কথায় জিনিস যখন কথা বলে তখন আর মুখের কথার দরকার হয় না।
না, দর্শক দেখান যে 30 লিটার বললাম, 30 লিটার কোথায় থেকে দুধটা আসবে, এইটা দর্শকে আজকে দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সরজমিনে কালেকশন দেখলে আমরা বুঝতে পারবো। তো সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনবে গাভীগুলা?
সুযোগ এগুলো অনলাইনে দেখবে, ওনার দেখার পর উনি সরজমিনে আসবে, আসার পরে দেখে নিজের মতো যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, আর প্রত্যেকটা অনলাইনে যে প্রোগ্রামগুলো যায় সবাই মোটামুটি জরায়ু এগুলার গ্যারান্টি শতভাগ দেয়, এই দিক থেকে আপনি কি বলতে চাচ্ছেন?
এগুলো আমরা দেখে নিয়ে আসি, আর খারাপ জিনিস তো আমরা যাচাই বাছাই করে আমরা নিয়ে আসি, খারাপ জিনিস আমরা কিনি না।
আচ্ছা, তারপরও আপনার খামার থেকে দেখা অবধি তো গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তারপরেও আবার বাসায় নিয়ে বাট জোড়ায় আমি বাট ফাটাই দেখাই দেবো দর্শকদের।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই কিনবে সরজমিনে প্রেজেন্ট হয়ে দেখে নেওয়ার জায়গা হবে।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই কথা আর বাড়াবো না, যেহেতু কালেকশন বলতেছেন 30 প্লাস, তাহলে তো বিগ বডির গাভী।
হ্যাঁ দর্শক দেখালে দর্শক বুঝতে পারবে।
আচ্ছা, ইনশাল্লাহ জিনিস কথা বলবে, মাথা নষ্ট কালেকশন, কালেকশন দেখি।
হ্যাঁ দেখা।
সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির একটা স্পেশাল কালারের গাভী দিয়ে শুরু করলাম প্রোগ্রাম।
এটা আসলে এটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্স গাবি। এটা একই সাথে দুইটা খরচ পাইছে, আর বিশেষ করে গাবিটা অধিক দুধের গরু।
আচ্ছা, দুইটা জাতের একই সাথে ক্রস। আচ্ছা, অধিক দুধের গাভী, আমরা দুধের দিকে পরেই যাই ভাই। পিনটা তো ভাই নজর কাড়া পিন, চোখে লাগার মতো ফুটে উঠতেছে একদম।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর একদম ডাবল বডির থেকেও একটু বড় বড়ই হবে আর কি, যারা সরজমিনে আসবে ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ সব জায়গায় দেখা লাগবে, নিচে আপনি ক্যামেরা মারি দেখান, একটা কোনো লাভি কম্বল নাই, খুবই জাত গাবি গাবিটা।
আচ্ছা আচ্ছা, একদম জাত গাভী বলা যায়। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা 4 দাঁত, এটা সেকেন্ড বাচ্চা।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি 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 জি, এটা ষাঁড় বাচ্চা হয়েছে।
সঙ্গের বাচ্চাটা তো ভাই মায়ের মতোই কালার, ষাঁড় বাচ্চা না?
জি, এটা লাভি আপনার 6 দিন হয়েছে বাচ্চাটা।
এখনো ভাই নাভি দেখা যায়। 6 দিন বাচ্চার বয়স চলে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এখনো গেঁদা দুধ টানতেছে এখন।
আচ্ছা, তাহলে তো এখনো গেজাই বলা যায়। কেমন টানতেছেন 6 দিনের বাচ্চাতে?
এখন বর্তমানে দুধ টানতেছে আমি আপনার 25-26 দুধ লিগেলে পাচ্ছি আমি এটা।
আচ্ছা, দেখি 25-26-এর জায়গাগুলা, উলান পালানগুলো একটু কাছের থেকে দেখান ভাই। আসলে বড় বড় গাভী এগুলো আসলে ক্যামেরা তো ওইভাবে বোঝানো যদিও যায় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই দেখেন খুবই দুধের ভ্যানটা দেখান, জাত গাভী দুধের ভ্যানটা দেখান দর্শকের, দিয়ে দর্শক দেখলে অবশ্যই বুঝতে পারবে, যে কোন মা বোন ধোয়াইতে পারবে।
চারটা বাট তো ভাই একদম দহন করার মতো বাট। মা, আচ্ছা, এই বাটগুলো যে কেউ অনায়াসে চাপ দিলেই তো দুধ বের হবে,
এ মনে করেন যে একবার টানলে এক পা করে বের হবে এসব বাটে, এক পা করে একবার টানলে বের হবে।
এক মানে এক পোয়া। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর একটা উলান পালানের টাকচার। তো এখন যদি ভাই টান দেওয়া যায়, এক টানে কতটুকু আসবে?
এক টানে 17-18 লিটার দুধ আসবে এটা, এক টানে আসবে।
17-18 এক টানে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা আসবে ইনশাল্লাহ সরজমিনে দুধ মিলাই নিয়ে যাবে। দুধ যদি সরজমিনে এক টানে 17-র নিচে 15ও চলে আসে, সেক্ষেত্রে ইনশাল্লাহ যোগাযোগ করবে, নগদে সমাধান হবে,
জি জি, একবার একবার ক্যাশ টাকা ফেরত দিয়ে দেবো আমি, ঠিক আছে? ওনাকে একবার ক্যাশ ফেরত দেবো, এক ফোঁটা দুধও কম হবে না।
নগদে ক্যাশ ফেরত হবে। আচ্ছা, ইনশাল্লাহ শতভাগ গ্যারান্টি সহ একটা গাভী।
এটা আমি বললাম বর্তমানে 25টা পাচ্ছে, এটা 28 লিটার দুধ গ্যারান্টি দেওয়া থাকবে দর্শকের।
আচ্ছা, যে উলান পালানের টাকচার আসলে এগুলা ক্যামেরাতে ভাই বোঝানো যায় না বড় গাভীগুলা।
এসব বড় গাভী দর্শক যদি কেনে তাহলে সরজমিনে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই সরজমিনে এসে দেখে নিবে।
সরজমিনে এসে দেখে নিলে সর্বোচ্চ ভালো হয়।
আর যেভাবে নিচে বসলেন রশি টসি ছাড়া, মা বোনরাও তো অনায়াসে দহন করতে পারবে।
এটা এটা মা বোন দেখেন সেমনি হাত দিলে দোয়াইতে পারবে এটা।
আচ্ছা, আর এই জায়গাগুলো ভাই এখনো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, কারণ কি?
এখনো অনেক জায়গা, ঠিক আছে? দেখেন দেখেন উলানে করে এখনো ঠেক দেওয়া হয়নি, ওই বাচ্চা ঠেক দেওয়া যায় না, যে খামারি সে বুঝবে আমার কথাটা, কাঁচা বাচ্চা ঠেক দেওয়া যায় না, এখন খালি সামরিক ভাবে দেখানোর জন্য এটা করছে।
আচ্ছা আচ্ছা, কাঁচা বাচ্চা ভাই কখনো ঠেক দিয়ে বিক্রি হয় না। আচ্ছা মাশাআল্লাহ, এই জায়গাগুলো কমপ্লিট হলে তাতে কত লিটারের গ্যারান্টি দেওয়া যায়?
এই যে এটা 30-এর উপর দুধ থাকবে, এটা দুধ গ্যারান্টি দেবো 28 লিটার আমি,
আপনি গ্যারান্টি দিবেন কয় লিটার? 28 লিটার আপনি গ্যারান্টি দেবেন, তবে দুধ 30-এর উপরে যাবে।
30-এর উপরে যাবে এটা।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই কিনবে সরজমিনে দেখে শুনে নিবে ভাই। বড় বড় গাভী ক্যামেরাতে জাস্ট আমরা আসি প্রচার স্বরূপ, যে প্রচার করে গেলাম এখানে বড় গাভী আছে, এসে দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হুম,
সই নিয়ত কত টাকা বিক্রি?
একবারে বেশি খুব একটা আহামর দরদাম চাবো না, আমি বিক্রি করবো আহামর এক।
একদম ছোট করে ভাই, যা বিক্রির নিয়ত ওইভাবে দাম বলেন।
এটা আপনার 2,65,000 টাকা দাম পড়বে।
2,65,000, দুধ 30।
দুধ 30, 28টা গ্যারান্টি, 30 হবে, 28 গ্যারান্টি দেওয়া হবে।
আচ্ছা, একটু কি সম্মানী বা আলোচনার জায়গা এখানে আছে?
আমি একবারে সীমিত দাম চাইছি, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, আমার প্রতিবেদনটা শুরুর থেকে দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি 10,000-এরও নিচে চলে আসছে দাম। যারা আসলে দুধের গাভী খোঁজে, অন্তত 30 লিটার দুধের গাভী সব জায়গাতেই 10,000 টাকা লিটারেই বিক্রি হয় কম বেশি।
এটা 4 দাঁতের গাভী, ঠিক আছে, এটা আনকমন কালার। আর গাভী যারা কিনবে, ঠিক আছে, এইভাবে চামচুড়ার টান মারি দেখবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যা বড় হয়েছে এর থেকেও তো আরো বড় হবে না?
এটা কাগজ একটা, দেখেন এক হাত বলা লাগে, এই এক হাত। এসব গাভী আরো বড় হবে তো, এসব অধিক অধিক দুধের গরু।
আচ্ছা, যদি আমরা খামার ছাড়া বাইরে নিতে পারতাম অবশ্য গাভীগুলোকে আরো ভালোভাবে বুঝতে পারতো দর্শক ভাইরা, কিন্তু সেটা আমরা রেখেই দিলাম।
হ্যাঁ
ইনশাল্লাহ যারা কিনবে সরাসরি দেখলে সকল কিছুর সমাধান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই এরপরে একটু সম্মানে কি করা যায় না, না ফিক্সড এর মতো?
এটা 5,000 টাকা আরো কম কম দেওয়া যাবে, জান।
আচ্ছা, 2,60,000, দুধ 28।
2,60,000, দুধ 28।
আচ্ছা মাশাল্লাহ ভাই, সাইড করে দেন ইনশাল্লাহ যারা কিনবে বড় বড় গাভী দেখে দরদাম করবে। চলুন পরবর্তীটা দেখি।
আচ্ছা দেখা,
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডি, এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
এটা আপনার একটা চমক একটা, ঠিক আছে।
আচ্ছা, প্রথমটার থেকেও এটার বডি আরো হাইট লম্বা, আরো উচ্চতা,
এটা আপনার একটা হলস্টাইন মুন্ডি গরু একটা
হলেস্টিয়ান ফিজিয়ান, তার উপরে আবার মুন্ডি, 100-100 মুন্ডি হবে।
মুন্ডি, হ্যাঁ একবার 100% মুন্ডি এটা।
আচ্ছা, জাত মানে একদম সেরা হবে তো।
একবারে মাথার ঝুঁটিটা দর্শকের দেখান, ঠিক আছে। প্রশংসা করো 1 লাখ বাজে 2 লাখ বাজে, বাজে ধরার ছেলে আমি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জিনিস যখন কথা বলে বাজি মুখ গল্পের দরকার হয় না।
জিনিসের কথা বলবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে ভাই?
এটা 4 দাঁত এটা।
4 দাঁত বয়স চলে না? আমরা একটু কাছের থেকে মুন্ডিটা যাচাই করে নিই, যেহেতু মুন্ডি বললেন।
জি জি,
দেখি, রাহ রাহ, মাশাআল্লাহ, যে জায়গায় আসলে শিং বের হবে মাংসের গুটি আর কি একদম।
একবার 100% কোনো। আবার আল্লাহ পাক যে দেশে বাচ্চাটা দর্শকের দেখান, একটু মন ভরা বাচ্চা, ঠিক আছে,
আচ্ছা, বিশাল বড় সড়ো বাচ্চা পড়ছে ভাই, লম্বা সম্বা একটা বাচ্চা, সাদা কালোর ছাপ, সান্না বকন বাচ্চা ভাই।
লম্বা। আজকে আপনার 14 দিন বয়স হয়েছে বাচ্চাটার, এটা ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
অবিশ্বাস্য কথা বললেন ভাই, এটা তো কেউ বিশ্বাসই করবে না।
যে এটা 14 দিনকার বাচ্চা এত বড় হয়েছে, তাহলে দর্শক দেখান যে আসলে কি জিনিসের দর্শক আমি দেখাচ্ছি আমি।
আচ্ছা ভাই, এই যে হাতির পেট থেকে যে হাতি বের হয়, এগুলা সরজমিনে না দেখলে বোঝার অপশন নেই।
জি অবশ্য। আর এসব যে কোনো মা বোন দোয়াইতে পারবে, দুধের ভ্যানটা দেখান দর্শকের।
আচ্ছা, তো এখন
আচ্ছা একটা বাট জায়গায় একবার লম্বা লম্বা।
একদম 4টা জায়গায় আর লম্বা লম্বা বাট। আচ্ছা, তো ভাই এটা থেকে কেমন টানতেছেন দুধ এখন?
এটা বর্তমানে দুধ পাচ্ছে আমি 26-27।
26-27টার মতো পাচ্ছেন, রানিং চলে আসছে।
জি জি, রানিং চলে আসছে।
আচ্ছা, যারা কিনবে অবশ্যই সরজমিনে এসে দুধ মিলায় নেবে, এমনি শান্তশিষ্ট হবে গাভী।
জি জি, একবার শান্তশিষ্ট গাভী,
আচ্ছা মাশাআল্লাহ, পিছনের উলান তো ভাই বেশ ভারী একটা।
একবারে আগার থেকে গোড়া পর্যন্ত দোয়াই দিবেন, একবার উলান শুধু মনে করেন চারটা বাট ঝুলবে খালি, ঠিক আছে।
আর দুধের গাভীর বৈশিষ্ট্য সিমটম কিছু থাকেই আলাদা, যারা চেনে তারা মোটামুটি এক নজর দেখলেই বুঝতে পারে।
এই গাভীটা আমি দর্শককে আমি 27 লিটার দুধের গ্যারান্টি দেবো। 27 ফোঁটা যদি কম হয় টাকা সম্পূর্ণ টাকা রিটার্ন দিয়ে দেবো আমি।
আচ্ছা, আর জাত মানে ভর, সম্পূর্ণ জাতমান ধরা গাভীগুলা।
জাতমান পিনটা দেখান দর্শকের, আর মাজারটা দেখান, মাজারে হাটটা দেখান দর্শকের, যে গাভী গরু কোথায় থেকে দুধটা সংগ্রহ হয়, এই দর্শকের এই জিনিসটা যাচাই করে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, গাভী কিনুক আর না কিনুক জাতমান চিনে যাক আজকে আবির ভাইয়ের কালেকশনে।
জাতমান, জি জি,
আচ্ছা, তো ভাই একদম লিগেল 27-এর গ্যারান্টি থাকবে।
একবার 100%।
দাম কত টাকা সই নিয়ত বিক্রি?
আহামর দাম দর চাবো না, গাভী হলেই তো এখন মনে হয় 30-এর 40-এর, আমি আহামর দরদাম চাবো না, সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিগেল জিনিস যাতে গরিব মানুষও কিনতে পারে। আর আপনার যে কালেকশন, এই কালেকশনগুলা বড় লোকের কালেকশনই বলা যায়, গরিব মানুষের সাধ্যের বাইরে চলে যায়, ওইভাবে দাম বলেন।
এটা আহামরে খুব একটা বেশি দরদাম হবে না, যে দর্শকের লিখ এটা আপনার 3,05,000 টাকা দাম পড়বে এটা।
3,05,000।
হ্যাঁ, সীমিত একবারে, আমার কিছু হবে না গো, সীমিত হবে।
কথা বা সম্মানিত হবে তারপরে। আচ্ছা আচ্ছা, আর জিনিস যেটা যেমন দাম সেটা সেমন হবে।
এটা 100 মুন্ডি একটা, এইসব বকন কিনতে লাগে 1.5 লাখ টাকা, যে যার বার ছিল, ঠিক আছে, এসব বকন গরু কিনতে লাগে 1.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলা ভাই লালন পালন করে এত বড় বানানোর পিছনে অনেক কস্টিং থাকে।
জি, আমি যে দামটা চাইলাম, দুধ ছাড়লে বাচ্চা হবে মনে করেন 1 লাখ টাকা দাম দুধ ছাড়লে।
আচ্ছা আচ্ছা, তো ভাই বাচ্চাটা কি মুন্ডি হওয়ার চান্স আছে?
না না, এই বাচ্চা শিং উঠবে।
শিং উঠবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অবশ্যই যারা কিনবে সরজমিনে দেখে নেবে ভাই, কথা বলার তো একটু জায়গা হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই কথা বলে নিয়ে নেবে। চলেন পরবর্তীটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে এটা আবার কিনে আসলেন ভাই, এক একটা গাভী আসতেছে, এক একটা আকর্ষণ নিয়ে নিয়ে আসতেছে।
এগুলা দর্শক আসলে দেখলে বুঝতে পারবে। এসব সরজমিনে এসব গাভীগুলা, চারটা গাভী দেখাবো, চারটা গাভী জাত গাভী একক,
যাই হোক ভাই, মন ভরা কালেকশন, কালেকশন দেখে ভাই মন ভরে গেছে।
ঠিক আছে। দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে কি জাত এবার গাভী, চারটা গাভী কোনোটার থেকে কোনোটা কম না।
আচ্ছা, একদম বিগ বিগ বডির একটা গাভী, সাদা কালোর ছাপ, কোনো নাভি কম্বল চোট কিছু নাই।
না, একবারে আগের, এটা আগের মডেলের জাত, ঠিক আছে।
আচ্ছা, আগের মডেলের জাত না?
হ্যাঁ, শিং সাদা, একবার আমাকে গলা, একবারে গলায় কিছুই নাই কোক।
আচ্ছা, একদম জাত গাভীর যেসব বৈশিষ্ট্য থাকে একদম আদর্শ বৈশিষ্ট্যগুলো সবই বিদ্যমান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এসব চার দাঁত, এটা সেকেন্ড বাচ্চা, এটাও সেকেন্ড বাচ্চা।
দাঁত বয়স কেমন চলে? এটাও সেকেন্ড বাচ্চা, 4 দাঁত। দাঁতে তো লিগেল হবে ভাই, একটাও তো ধরলাম না।
একবার লেগে একবারে যা বলতে দর্শক আসিস ধরে দেখে নেবে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীর দাঁত প্রয়োজনে যাচাই করে নেবে। সান্না বকন বাচ্চার সাথে ষাঁড় বাচ্চা।
না, ষাঁড় বাচ্চা এটা। হ্যাঁ, বাচ্চার বয়স আজকের দিন গেলে 18 দিন হবে।
বয়স কেমন চলে বাচ্চাটার? 18 দিন হবে আজকের দিন গেলে।
হ্যাঁ, আজকের দিন গেলে 18 দিনে পাও দিছে।
আচ্ছা, তার মানে 17 দিন যায় 18 দিনে পা দিছে। আচ্ছা মাশাআল্লাহ ভাই, তো এখন এটার থেকে 18 দিনে দুধ তো দেখার জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কেমন টানতেছেন?
এটা দুধ পাচ্ছি সারাদিনে আপনার সকালবেলা একটা না আপনার 14-15, বিকালবেলা 6-7।
আচ্ছা, বাট তো ভাই দেখতেছি চারটাই কলা কলা হয়ে রয়েছে।
চারটা বাটে আপনার পেন্সিল বাট, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
আচ্ছা, এগুলা শুধু চাপ দেওয়ার অপেক্ষা, চাপ দিলেই দুধ বের হবে না?
দেখান দর্শক, দেখান যে ভালো জাত গাবি কাক কয়।
আচ্ছা মাশাআল্লাহ, সবাই এসে সরজমিনে এসে গাভী দুধ দহন করে কিনে নিয়ে যাবে। গ্যারান্টি কত লিটার থাকবে এটার থেকে?
এটা দুধ গ্যারান্টি থাকবে 23 লিটার দুধ থাকবে।
এটার থেকে 23 লিটারের গ্যারান্টি থাকবে। মা বোনরা সবাই দহন করতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যারাই কিনবে গাভী সরজমিনে এসে দেখে শুনে দুধ মিলায় মিলায় তো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম আসলে বেশি একটা হামড়ে, এটাও দরদাম চাবো না, দর্শক যেন নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেভাবে ভাই ছোট করেই বলে আসতেছেন শুরু থেকে।
এটা বডিটা কয় টাকা দাম, খালি মনে করেন বডিটার দাম কয় টাকা, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
আমরা একটু লাইভ ওয়েটটা নিয়ে নেই ভাই, এটার লাইভ ওয়েটটাও কেমন হবে?
এটা লাইভ ওয়েটটাও আপনি 11 মণ ওজন আছে, এটা 11 মণ ওয়েট হবে,
11 মণ ওয়েটই হবে শুধু। আচ্ছা, আর দুধের গাভী মাংসের ওয়েটে চলে না, দুধের ওয়েটে চলে।
দুধের ওয়েটে চলে।
আচ্ছা, দাম বলে দেন ভাই ছোট করে।
একবার আহামরি বেশি খুব একটা দরদাম হবে না। এটা যে দর্শকই লিখ, এটা আপনার 2 লাখ এটা 55,000 টাকা দাম নেব।
2,55,000 রাখা যাবে।
হ্যাঁ, 2,55,000 টাকা।
আচ্ছা, খুব একটা এক্সেস চাওয়া চাই দাম নেই, যারাই কিনবে আলোচনা করে করে নিয়ে নেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চলেন পরবর্তী কালেকশনটা দেখাই।
হ্যাঁ দেখান
4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। আসলে নিজেই কনফিউজ হয়ে গেছে আপনার কালেকশন দেখে, কোনটা থেকে কোনটা ধরবো।
দর্শক, চারটা গাভী কোনোটা থেকে কোনোটা কম নাই, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে। দর্শক দেখান,
আচ্ছা, আর যাই হোক জাত মানে সরেশ ছিল চারটা গাভী।
চারটা গাভী সব দাঁতের মধ্যে আর জাত মান্টের মধ্যে, চারটা বাট।
আচ্ছা, আর পিনটো তো ভাই মানে চারটাই একদম নজর কাড়া পিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বৈশিষ্ট্যগুলো আমরা জানতে থাকি ভাই, এটার জাত কি ধরবো আমরা?
এটা জাত, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, লাভি কম্বল বাদে ফিজিয়ান গাভী।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
এটা চার দাঁতের, এটাও সেকেন্ড বাচ্চা দিছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, সবগুলাই দ্বিতীয় বিয়ান ভাই, প্রথম বিয়ান থার্ড বিয়ান নাই কেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ানের গরু ঠিক আছে, ওইসব গরুগুলোর দুধ কম হয়।
আচ্ছা,
প্রথম বিয়ানে গরু দিয়ে খামার করলে দর্শক আপনার ওই ওটা সঠিক দুধ পায় না।
সঠিক দুধটা পায় না। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না, নাভি এখনো দেখা যায়।
এটা বকন বাচ্চা হয়েছে, ভবিষ্যতের গাভী হয়েছে বাচ্চাটা। হ্যাঁ, বাচ্চাটা খুব একটা মানসম্মত বাচ্চা হয়েছে।
আচ্ছা ভাই, বয়স কেমন চলে বাচ্চাটা?
বাচ্চারা বয়স আজকে দিন গেলে 7 দিন হবে।
7 দিন হবে বাচ্চার বয়স।
হ্যাঁ,
আচ্ছা, আর ভাই দুধের কথা যেহেতু বললেন, প্রথম বিয়ানে দুধ একটু কম থাকে, তৃতীয় বিয়ান কেন আনেন না?
তৃতীয় বেন ঠিক আছে, তৃতীয় বেন আমরা চার দাঁতের গরু অনেক চাহিদা, এই জন্য চার দাঁতের গরু আমরা সংগ্রহ করি
আচ্ছা, সবাই দ্বিতীয় বিয়ানের দিকে একটু বেশি ঝোঁকে, থার্ড বিয়ান হয়ে গেলে মনে করে যে গাভী একটু ভারী হয়ে গেছে বয়সটা, তখন আর নিতে চায় না।
বেশি সব। হ্যাঁ, তখন আর নিতে চাই না।
যখন যেমন চাহিদা বেশি ওই রকম কালেকশন হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা অলরেডি আপনার 20-21টা দুধ রানিং চলে আসছে, ঠিক আছে, রানিং চলে আসছে।
তো এটার থেকে এখন কেমন টানতেছেন গাভী? রানিং 20-21টা চলেই আসছে।
দর্শক আগা গোড়াটা দেখান, এক হাত লম্বা মনে করে উলানটা হয়েছে।
আচ্ছা, সেটাই ভাই, বড় বড় গাভী সরজমিনে দেখলে বুঝবে মাশাআল্লাহ একদম নজর কাড়া উলান পালান নিয়ে রয়েছে। আর এটা যদি বাইরের থেকে দেখানো যাইতো তাহলে পরে বুঝতো যে উলান কত বড়।
হ্যাঁ হ্যাঁ জি, দর্শক খামারের মধ্যে ভিডিও দিচ্ছি, দর্শক সরজমিনে এসে যেন দর্শক ক্ষয় করে
আচ্ছা, আর যেহেতু দুধের গ্যারান্টি শতভাগ, দুধের গাভী দুধ না দেখে কেউ কেনে না, সেই হিসাবে সবাই দুধ দেখে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে।
না। অবশ্যই অবশ্যই।
জেনুইন গ্যারান্টি কত আর দাম কত?
এটা দর্শক যে দর্শক হলে 25টা দুধের গ্যারান্টি দেবো আমি, 25টা।
জেনুইন গ্যারান্টি হবে 25। আচ্ছা, মা বোনরা এমনি দহন করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে?
একবার শান্তশিষ্ট গাভী, এসব গাভীগুলো দর্শক দেখান, খুবই শান্তশিষ্ট গাভী এসব গাভী।
আচ্ছা, যে যেখান থেকে আসুক ইনশাল্লাহ সরজমিনে খামার ভিজিট করবে, দেখে শুনে যাচাই করে নেবে।
মাথাটা পার করে দিও।
আর গাভীর বাচ্চাটাও তো ভাই একদম দহন করার মতো।
বাচ্চাটা একবার চার আঙ্গুল ফাঁক ফাঁকে দর্শক দেখান, খুবই একটা মনে করো যে একবার ফার্স্ট ক্লাস বাদ।
আচ্ছা, জাত গাভীর আদর্শ জাত গাভীর যা যা বৈশিষ্ট্য থাকে,
এটা শিং সাদা, পায়ের খুর সাদা, এর থেকে আর কি জাতমান দর্শক নিবে বলেন?
আচ্ছা সেটাই ভাই, যারা চেনে,
গলা নাই, এক ফোঁটা কোনো নিচে লাভই নাই।
আচ্ছা মোটামুটি যারা চেনে এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে।
হ্যাঁ অবশ্যই।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা যে দর্শকের লিখ, এটা খুব একটা বেশি আমর দরদাম হবে না, এটার দাম নেবো আমি 2,75,000 টাকা। আর 2,75,000।
2,75,000। আচ্ছা, আলোচনা বা সম্মানী একটু
কিছু সামান্য আলোচনার সাথে করা যাবে। চারটি যদি দর্শক কোনো খামারওয়ালা যদি একসঙ্গে নেয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে মনে করেন যে আমি তাকে একটা বড় একটা ডিসকাউন্ট দেবো, ওটা মোবাইলের মাধ্যমে সরাসরি হবে।
একসাথে লটে নিয়ে নেয়। আচ্ছা, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই মোটামুটি চারটা গাভী দেখাইতে চাইছিলেন, চারটাই বিগ সাইজের গাভী ছিল, মোটামুটি দেখাই ফেলছি আমরা। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
জি জি, এটা নাম্বারটা 01766435180।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে না?
হ্যাঁ, এই নাম্বারে খোলা আছে।
আচ্ছা, আপনার খামারের মধ্যে আসলে স্পেস কম, আমরা কথা বলার জায়গাও খুঁজে পাচ্ছিলাম না। তো ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
যে দর্শক যেখান থেকে নেবে এসব বড় গাভীগুলো এসব সরজমিনে আসবে, ঠিক আছে, সরজমিনে এসে দোহন করবে, তাই পাবে।
সরজমিনে এসে দহন করে দুধ মিলাই নিয়ে যাবে।
হ্যাঁ, এসব জাতমান্টের গাভী দর্শক দেখলে বুঝতে পারবে।
আপনারা তো দীর্ঘদিনের অভিজ্ঞ, সেই আলোকে সবাইকে যদি ভাই আসলে কোন কোন দিক খেয়াল রাখা উচিত কেনার সময়, এখন তো প্রতারণা নিয়ে অনেক কিছুই শোনা যায়।
এসব গাভীগুলো আগে দেখতে হবে কোনো লাভই আছে নাকি, কোনো কম্বল আছে কিনা, গাভীগুলো এবার দেখবে গলা আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে জাতমানটা সঠিকভাবে নির্বাচন করতে হবে।
আর জাতমান সঠিকভাবে কিনলে সে কখনো প্রতারিত হবে না।
আর জাতের জিনিস 2 টাকা বেশি দিয়ে কিনলেও ওই 2 টাকা ভবিষ্যতে 5 টাকার ফায়দা করে।
না, সস্তা তিন অবস্থা চিরকাল। তারপর আমি যে রেঞ্জটা চাই থইলাম দর্শক দেখান যে আসলে খুব একটা আহামরি দরদাম চাইনি, আমি বিক্রি করবো বিধায় করলে আমি একবার রেঞ্জের মধ্যে আমি দাম চাইছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করার নিয়তেই দামটা চাওয়া আর কি। আচ্ছা, তো যারাই কিনুক ইনশাল্লাহ।
আর এই মন্ডিটা যে আমি দেখাইলাম, এটা এসব মন্ডি গাভী কিনতে গেলে মনে করেন যে অধিক টাকা দিয়ে আমাদের কেনা লাগেছে, ঠিক আছে?
আচ্ছা ভাই, সেটাই মুন্ডি গাভীর মোটামুটি ভালো একটা বাজারে চাহিদা, তো যারা খুঁজতেছে ইনশাল্লাহ জাতমান সম্পূর্ণ একটা মুন্ডি নিয়ে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবো না, নতুন কালেকশনে আসলে আবার কথা হবে ইনশাল্লাহ। দোয়া রইলো বেচা বিক্রি হয়ে যাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।